আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ ঊনকোটি জেলায় মনোনয়নপত্রগুলির পরীক্ষা পর্ব অনুষ্ঠিত হয়েছে। 13 সদস্যক ঊনকোটি জেলা পরিষদের মনোনয়নপত্রগুলোর পরীক্ষা কৈলাসহরস্থিত জেলা শাসক কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। ঊনকোটি জেলা পরিষদের ক্ষেত্রে একটি মনোনয়নপত্র ত্রুটি থাকায় বাতিল বলে গণ্য হয়েছে। বাকি 29টি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। জেলার কুমারঘাট, গৌরনগর ও চণ্ডীপুর ব্লক কার্যালয়ে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত আসনগুলোর প্রদত্ত মনোনয়নপত্রগুলো আজ পরীক্ষা করা হয়েছে। ঊনকোটি জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানান, সুচারুভাবে ও শান্তিপূর্ণ উপায়ে নির্বাচন সম্পন্ন করতে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ক্যান্ডিডেট রয়েছেন, তারা 30 জন ক্যান্ডিডেট। বিজেপি থেকে আমরা 13 জন ক্যান্ডিডেটের জন্য 13টি নমিনেশন পেপার পেয়েছি। সিপিআইএমের পক্ষ থেকে সাতজন ক্যান্ডিডেটের জন্য আটটা নমিনেশন পেপার। আইএনসির ক্ষেত্রে তদ্রূপ ছয়জন ক্যান্ডিডেটের এগেনস্টে সাতটা নমিনেশন পেপার। তিপ্রা মথা থেকে তিনজন ক্যান্ডিডেটের জন্য তিনটে এবং ইন্ডিপেন্ডেন্ট নির্দলের জন্য একজনের একটি আমরা নমিনেশন পেয়েছি।